শওকত ভাই আমাদের কাছে এসেছেন নোয়াখালীতে বন্যার যেই ক্ষতিগ্রস্ত মানুষ আছেন তাদেরকে কিন্তু ত্রাণ বিতরণ করছেন। আমরা সরাসরি এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং দেশবাসীর উদ্দেশ্যে কিছু উনি কথা বলবেন।
জি, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যদিও এই মুহূর্তে শুভেচ্ছা জানানোর সময় নয়, কারণ আমরা আমাদের মাতৃভূমি, আমার প্রিয় মাতৃভূমি নোয়াখালী আজকে পানিতে নিমজ্জিত এবং ভাসমান অবস্থায় আছে। প্রচুর পানি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এই সমস্ত জায়গা, কুমিল্লা আংশিক রয়েছে। বৃহত্তর নোয়াখালীতে সমস্ত জায়গায় এখন পানি, মানুষ গৃহবন্দী এবং যে সমস্ত চোর ডাকাতরা এই বছরের পর বছর লুটপাট করছে, এখন কিন্তু কেউ নাই, সবাই কিন্তু ভাগছে। তাই আমরা কে আছে, কে ছিল, কে থাকবে, এগুলা বড় কথা নয়। আমরা আমাদের যে সাধারণ মানুষ, সে সাধারণ মানুষকে বাঁচাতে যার যার জায়গা থেকে সবাইকে এগিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে দেশের অন্যান্য অঞ্চল যখন চট্টগ্রাম, সিলেট প্লাবিত হয়েছে, তখন কিন্তু আমরা সবাই ঝাঁপিয়ে পড়ছি। এখন নোয়াখালী প্লাবিত হয়েছে, অন্যান্য অঞ্চলের মানুষদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই যার যার জায়গা থেকে নোয়াখালীর পাশে যে কোনোভাবে, যে কোনো মূল্যে, যে কোনো অবস্থায় কিঞ্চিত হলেও দাঁড়ানোর অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি নোয়াখালীর যে বিত্তবানরা কিংবা যারা বিভিন্ন জায়গায় বড় বড় পর্যায়ে রয়েছেন, ওনারাও এলাকার প্রতি আপনারা আসবেন, দেখবেন এবং আপনাদের প্রিয় এলাকার পাশে, বন্যার্তদের পাশে আপনারা দাঁড়াবেন। বিশেষ করে আমার পাশে যিনি রয়েছেন আমাদের সবুজ ভাই, একজন ইউটিউবার, তিনি তার এই ইউটিউবের মাধ্যমে অনেক এরকম অসহায় মানুষের তথ্যচিত্র, প্রামাণ্যচিত্র তুলে ধরছে এবং ওনাকে দোয়া করবেন এবং ওনাকে ওনার যে পেজ Sobuj TV এবং সবুজ পেজ, এ দুটো আপনারা যদি সম্ভব হয় অবশ্যই ফলো দিবেন, সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কারণ উনিও চেষ্টা করছে, উনিও এই বন্যায় সকাল থেকে বিকাল পর্যন্ত দৌড়াচ্ছে, যাতে উনি ভবিষ্যতে এরকম আরও বেশি ভালো ভালো কাজ করতে পারে। ওনাকে সাথে রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলেমিশে একটি বন্যামুক্ত সুন্দর বাংলাদেশ যাতে গড়তে পারি, নিরীহ অসহায় মানুষের পাশে যাতে দাঁড়াতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সুবর্ণচর থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আর আসলে জিনিসগুলো শেষ হয়ে গেছে।